তিথিকে নিজের স্ত্রী হিসাবে কখনোই মেনে নিতে পারেনি বিশাল। তখন বিশালের বাবা মা জীবিত ছিলেন। বাবা মার চাপে পড়ে তিথিকে বিয়েটা করেছিল সে। বিশাল চায়নি তার কারণে মা বাবার কোনো মনে আঘাত লাগুক, তারা কষ্ট পাক। বাবা মায়ের মনে কষ্ট পাওয়ার বিষয়টা সে ছোটবেলা থেকে প্রাধান্য দিয়ে এসেছে। সেই জন্যই মনের ইচ্ছার বিরুদ্ধে তাদের খুশি করার জন্যই হাসি মুখে বিয়েতে মত দিয়েছিল বাবা মাকে। হ্যাঁ বলেছিল বিশাল। বিশালের হ্যাঁ বলার ঠিক 3 মাস পর সর্বসম্মতিতে বিশালের সঙ্গে তিথির বিয়ে হয়। বিয়েটা হয়ে যাওয়ার 2 মাস পর বিশাল বুঝতে পারল আরেকটু সাহস করে যদি বাবা মার মুখের উপর দিয়ে সেদিন ইবরাকে বিয়ে করার কথা বলতো, তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতে পারত তার আজ। তার মনে হয় বাবা মায়ের অমতে ইবরাকে বিয়ে করাটাই বোধ হয় অধিকতর উত্তম সিদ্ধান্ত ছিল। বিশাল তিথিকে একদমই পছন্দ করে না। ওর দিকে তাকিয়ে থেকে কোনো অনুভূতির সৃষ্টি হয় না বিশালের মনে। মনটা খাঁচায় বন্দি পাখির মতো জটপট করতে থাকে। তখন বাবা মার প্রতি ভীষণ রাগ হয় ওর। বাবা একমাত্র ছেলে জীবনটা তারা নষ্ট করে দিয়ে চলে গেছে। বিয়ের আগে অবধি উৎফুল্ল চিত্রে যেভাবে জীবনযাপন করত বিশাল, বিয়ের পর সেই সুখটা আকস্মিকভাবেই কোথায় যেন উধাও হয়ে গেল তার জীবন থেকে। সে টের পর্যন্ত পায়নি। তিথি বিশালের কাছে আসার চেষ্টা করে, নিজেকে তার স্নেহের মধ্যে ডুবিয়ে রাখতে চায় সে, কিন্তু বিশাল তাকে দূরে পাঠিয়ে দেয়, দূরত্ব তৈরি করে। বিশাল বলে, তোমাকে আমার দ্বারা ভালোবাসা সম্ভব নয়, আমার কাছে তুমি একদমই আসবে না, ছুবে না আমাকে। তিথি আড়ালে গিয়ে কাঁদে, ডব ডব করে চোখের জল ফেলে। তা দেখে বিশাল বলে, এসব ন্যাকা কান্না বন্ধ করে সম্ভব হলে আমার হাত ঘড়িটা খুঁজে দাও। উফ, অসহ্য একটা। বিশালের কথা শুনে তিথি তড়িঘড়ি করে ঘড়িটা খুঁজতে চলে যায়। তারপর কিছুক্ষণ পর এসে ঘড়িটা বিশালের হাতের দিকে বাড়িয়ে দিয়ে বলে, এই নিন, পাশের ঘরের টেবিলের উপরই রাখা ছিল। বিশাল ওর দিকে তাকিয়ে দেখে ওর চোখের কোনাগুলো থেকে তখনও জলটা গড়িয়ে গড়িয়ে পড়ছে গাল বেয়ে। তবুও বিশালের একটু দয়া মায়া হয় না তিথির প্রতি। তারপরেও বিশাল ওর হাত থেকে ঘড়িটা একরকম ছিনিয়ে নেওয়ার মতো করে নিয়ে ঘর থেকে বেরিয়ে হয়ে যায়। বিশালের জামা প্যান্ট থেকে শুরু করে পায়ের মোজা, রুমাল প্রভৃতি অতি যত্ন সহকারে কেচে পরিষ্কার করে রাখে তিথি। এছাড়াও অফিস যাওয়ার আগে বিশালের ব্যাগটা ঠিক মতো জায়গায় নিয়ে এসে রেখে দেয়। জলের বোতলটা জল ভরে দেওয়া, টিফিন বক্সটা ভর্তি করে বিশালের ব্যাগটাতে সযত্নে রেখে দেওয়া, এগুলো ছিল তার রোজকার কাজ। টিফিনটা ব্যাগে ভরে দিয়ে বলে, আজ একটু বেশি করে দিয়েছি, সবটা খেয়ে নেবেন। ওর ভালোবাসায় বিশালের রাগ লাগে, মাথাটা গরম হয়ে যায় তার। চেঁচিয়ে বলে ওঠে, তোমাকে কি আমি বেশি পরিমাণে পরোটাগুলো দিতে বলেছি? অতিরিক্ত খাবার নিয়ে গিয়ে কি করব, মরবো? আমাকে কি তুমি একটুও শান্তি দিবে না? তারপর দ্রুত টিফিন বক্সটা ব্যাগ থেকে বের করে ছুঁড়ে ফেলে দিয়ে ঘরের মেঝেতেই। তিথি আঁতকে ওঠে, কাঁদতে শুরু করে আর পরোটাগুলো মেঝে ময় মাখামাখি হয়ে পড়ে থাকে, ঠিক বিশালের অফিসের উদ্দেশ্যে রওনা হওয়া পর্যন্ত।
ইবরার কাছে গিয়ে রাত কাটায় বিশাল। মদ্যপানে নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকে ইবরার বিছানায়। হুঁশ থাকে না রাতের কোন সময় ইবরার কোলে মাথা রেখে সে ঘুমিয়ে আছে। গভীর রাতে ঘুমটা একটু পাতলা হলে বিশাল ইবরাকে ঘুম থেকে উঠায়। ইবরা বিরক্ত হয়ে ঘুম থেকে ওঠে। তারপর টলমল গলায় বিশাল বলে, তুমি আমাকে এত ভালোবাসো, অথচ বাবা মা আমার বিয়েটা তোমার সঙ্গে দেয়নি। আমি ক্ষমা করব না, ক্ষমা করব না আমি ওদেরকে কোনোদিনও, বলে আবারও ঘুমিয়ে পড়ে বিশাল। এদিকে তিথির ঘুমটা ভেঙে যায় মশার কামড়ে। চোখ খুলে বুঝতে পারে খাবার টেবিলে সে অপেক্ষারত। গড়ি জানান দেয় তখন রাত 2টো। তবুও বিশাল এখনো বাড়ি ফিরেনি। মনের ব্যথাটা আউড়ে উঠেছে তিথির। টেবিলে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে সে। কেননা চোখের ঘুমের থেকে মনের যন্ত্রণাটা বেশি তীব্র। নিজের শ্বশুর শাশুড়ির কথা বলা কথাগুলো তার ভীষণ মনে পড়ছে এই মুহূর্তে। এবারের বউ হয়ে আসার পর বিশালের বাবা মা তিথির হাত দুটো ধরে বলেছিল, তিথিমা, আমার ছেলেটা সব দায়িত্ব আজ থেকে তোর হাতে তুলে দিলাম। ওকে তুই আগলে রাখিস, ওর ভুলগুলোকে ক্ষমা করে দিস, ওকে তুই ভালোবাসিস, দেখবি বিশালও তোকে ভীষণ ভালোবাসবে। ও একটু রাগী হলেও মনটা ভীষণ নরম ওর। ওর ভালোবাসার মাঝে বিশুদ্ধতার পরিমাণ অত্যাধিক বেশি। তোকে কোনোদিনও ঠকাবে না, আমি বলছি। সেদিন বিশালের বাবা মাকে তিথি কথা দিয়েছিল, হ্যাঁ বিশালকে ভালোবেসে আগলে রাখবে চিরকাল। কিন্তু পরিস্থিতির কাছে নিজেকে পরাজয়টা যে এভাবে ক্রমশ নিশ্চিত হয়ে আসবে কে জানত। ইদানিং বিশাল মাঝে মাঝে রাতে বাড়ি ফিরে না। যেদিন ফেরে সেদিন মদ্যপান করে আসে টলতে টলতে। তিথি কিছু জিজ্ঞাসা করলে লাল লাল চোখ করে তাকিয়ে থাকে তিথির দিকে। তিথি আর বেশি কিছু জিজ্ঞেস করতে পারে না। সকাল হয়ে যায়। ইবরা জানালার বাহিরের পরিবেশটায় সকাল হওয়ার প্রাকৃতিক আওয়াজটা কানে আসে বিশালের। হুট করে চোখ দুটো খুলে যায় তার। ঘুম থেকে উঠে দেখে ইবরা পাশে নেই। ধীরে ধীরে হেঁটে যায় বেসিনের দিকে। তারপর চোখে মুখে জল দিয়ে চলে যায় অফিসে। গতকালকে রাতটা অপেক্ষায় কেটে যায় তিথির। না, নিজেরও কিছু খাওয়া হয়নি আর। অশান্তিতে সেয়ে গেছে মুহূর্তগুলো। বিয়ের পর যারা সুখী হয় না, সেই তালিকায় নিজের নামটাও হয়তো পৌঁছে গেছে ইতিমধ্যেই। আজ বাজার থেকে ফেরার সময় সে কজন আবারও তিথির পিছু নেয়, টিটকিরি করে কুমন্ত করে তিথিকে। এদিকে স্বামীর অবহেলায় নিজেকে অনিরাপত্তায় অনুভব করে সর্বক্ষণ। তার উপর এমন টিটকানি বুকের বাপাসটায় আশঙ্কাকে যেন বাড়িয়ে তোলে। এটা নিয়ে দ্বিতীয়বার এমন ঘটনার সাক্ষী হলো সে। ভয়ার্ত অবস্থায় বাড়ি ফিরে এসে এক গ্লাস জল খায় তিথি। মা বাবার কথা ভীষণ মনে পড়ছে আজ তার। খুব কষ্ট করে মা বাবা তিথির বিয়েটা দিয়েছিল।
মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা বাবার টাকাগুলো সব তিথির বিয়েতেই খরচ করেছে। সে বাবা মার মুখের কষ্টের ছাপ আঁকতে এত সহজে হয়তো ওরা আর ফিরে যাওয়া হবে না সেখানে। এদিকে বিশালেরও এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। এর আগে একবার তিথি ওকে এ ব্যাপারে জানিয়েছিল পর্যন্ত, কিন্তু বিশাল কোনো উত্তর করেনি, চুপ করেই ছিল, কোনো গুরুত্ব সে দেয়নি। সব কিছু ভেবে নিজেকে ভীষণ অসহায় লাগছে তিথির। চোখ ফেটে জল পড়ছে তার। মনে মনে ভাবে আজ বিশাল সন্ধ্যায় ফিরলে তাকে আরেকবার জানাবে এ ব্যাপারে। পিছু ধারার ব্যাপারটা তার যে ভীষণ ভয় লাগে। সন্ধ্যাবেলায় বিশাল ফিরে এসেছে অফিস থেকে। আজ আর সে ইবরার কাছে যায়নি। প্রতিদিনকার মতো আজকেও বিশালের ফিরে আসার সঙ্গে সঙ্গে ভালোবেসে শ্রদ্ধার সঙ্গে তিথি বিশালের কাঁধ থেকে ব্যাগটা নিয়ে রেখে দেয় যথাস্থানে। তিথি বুঝতে পারল আজকে বিশালের মেজাজটা ঠিক আছে, তাই তো একটু পর সকালের ঘটনাটা তার কাছে তুলে ধরবে সে। তাকে যে বলতেই হবে কথাগুলো। বিশাল ছাড়া তো তার জীবনে আর কেউ নেই যাকে আঁকড়ে ধরে সে বেঁচে থাকবে। তাই তো রাতে খাবার খাওয়ার সময় তিথি বিশালকে কাঁপা কাঁপা গলায় বলল, বলছিলাম কি, সেদিনই ছেলেগুলো আজকেও আবার আমার পিছু নিয়েছিল। আপনি কিছু একটা করুন দয়া করে। আমার ভীষণ ভয় করে ওদেরকে দেখলে। আমি বাড়িতে একলা থাকি, আবার বাজারটাও তো বাহিরে বেরিয়ে আমাকেই করতে হয়। বলেই অসহায়ভাবে কাঁদতে শুরু করলো তিথি। বিশাল তিথির কোনো রকম কান্না থামাবার চেষ্টা না করে কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর ধীরে ধীরে উত্তর দেয়, আর হয়তো তোমাকে বাজার করতে বাহিরে বের হতে হবে না। আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। আমি অন্য একজনকে ভালোবাসি, তাকে আবার বিয়ে করব আমি। বিশালের বলা কথাগুলো শুনে গলাটা ভারী হয়ে আসে তিথির। গলা দিয়ে আর একটা শব্দ বের হয় না তার। বুকের বাঁ পাশটায় হঠাৎ যেন কেউ সজোরে ধাক্কা মারে, বুকটা ফালা ফালা হয়ে যায় তার। বিশাল মাঝে মধ্যে বাড়ি ফিরত না, তার মানে যে মেয়েটাকে বিশাল ভালোবাসে না তার কাছেই। ভাবতে চোখের কোনাগুলো ভিজে আসে তিথির। এতদিন সব অবহেলাটা একটা আশার ভরসায় রেখে সহ্য করে এসেছে তিথি। হ্যাঁ, একদিন শুভবুদ্ধির উদয় হবে বিশালের মাঝে। সে তিথির ভালোবাসাটা নিশ্চয়ই বুঝতে পারবে। কষ্টের পর সুখ আসে, এই সূত্রে তার জীবনেও একদিন সুখ ফিরে আসবে। কিন্তু আজ সে প্রত্যাশায় ছেদ পড়ল। বিছানার একপাশে ঘুমিয়ে রয়েছে বিশাল, আর একপাশে সারা রাত কেঁদে চলছে তিথি। মা বাবার মুখটা ভেসে উঠেছে তার দৃষ্টির সামনে। তাদের কষ্টের পরিমাপ করবার চেষ্টা করছে সে অনবরত। ভাবতে ভাবতে সকাল হয়ে এলো। বিশাল চোখ খুলে দেখলো সকাল হয়ে গেছে, পাশে তিথি নেই। অনেক আগেই সে বিছানা ছেড়েছে। বিশাল ব্রাশ করে তৈরি হয়ে এসে দেখে নিত্য নৈমিত্তিকভাবে তিথি আজকে অফিসে যাওয়ার আগে সব রকম ব্যবস্থাপনা করে রেখেছে, যেমনটা সে বিয়ের পর থেকে করে এসেছে। কোনো অনিয়ম নেই। বোতলে জল ভরে দেওয়া, টিফিন বক্সটা রেখে দেওয়া, হাত ঘড়িটা এনে রাখা, সব কিছু।
এবার একটু অনুশোচনার পারদ উপরে উঠল বিশালের মনে। তিথির দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না সে। তারপরে খাওয়া শেষ হতে সে চলে গেল অফিসে। অফিসে যাওয়ার আগে সে একবার ইবরার কাছে যাবে, তাকে খুশি খুশি বলবে তাদের বিয়েটা আবার পাকা হয়ে গেছে। বাধা দেওয়ার আর কেউ নেই। গত সপ্তাহে বিশাল ইবরাকে কথা দিয়েছিল খুব তাড়াতাড়ি সে তাকে বিয়ে করবে। এ যাবৎ রোজগারের সব টাকা সে ইবরার হাতে তুলে দিয়েছে। প্রয়োজন ছাড়া কিছুই নিজের কাছে রাখত না বিশাল। বাস থেকে নেমে সে সোজা তার ঠিকানায় যাবে। এতদিন পর্যন্ত রাত্রিবেলা লুকিয়ে চুপিয়ে সে ইবরার সঙ্গে দেখা করেছে, তবে এবার থেকে আর হয়তো সে ভয়টা পেতে হবে না তাকে। সম্পর্কের বন্ধনে এবার যে তারা আবদ্ধ হবে। এই প্রথমবার সে দিনের বেলা সূর্যের আলোয় ইবরার ফ্ল্যাটে এসেছে। এর আগে কোনোদিন সে এভাবে আসেনি। সিঁড়ি বেয়ে উপরে উঠে ইবরার রুমে দরজাটা খুলতে বিশালের দৃষ্টি আটকে গেল ইবরার দিকে। পায়ের তলা থেকে মাটিটা ধীরে ধীরে সরে যাচ্ছে বিশালের। আকাশটা যেন মাথার উপর ভেঙে পড়ল। বিছানায় অন্য একটা পুরুষের সঙ্গে ইবরা শুয়ে আছে। বিশালকে দেখে লজ্জায় রাঙা হয়ে যাওয়া মুখটা নিয়ে ইবরা শরীরটাই আবরণ দিতে ব্যস্ত। ইবরাও জানতো না বিশাল এভাবে কিছু না জানিয়ে অসময়ে চলে আসবে। সজোরে দরজাটা লাগিয়ে দিয়ে নিঃস্ব হয়ে ফিরে আসে বিশাল। বিশ্বাস ভাঙার কষ্টটা তিলে তিলে তীব্রতর হয়ে উঠেছে বিশালের বুকের বাম পাশটায়। সিঁড়ি বেয়ে টলমল করতে নিচের দিকে নেমে আসছে সে। সূর্যের আলোটা চোখে এসে পড়ছে। সমস্ত বিশ্বাস আর ভালোবাসাটা সেকেন্ডের মধ্যেই শেষ। অফিস যাওয়া হয়নি আর। সারাটা দিন রাস্তায় রাস্তায় কেটেছে তার। চোখ দিয়ে জল বের হয়নি, শুধু ভিতরটাই যন্ত্রণা হচ্ছিল। সন্ধ্যার মেঘে বৃষ্টি হলো খুব। সেই বৃষ্টির জলে নিজের পাপগুলো ধুয়ে ধুয়ে যাচ্ছে। মা বাবা যে তার প্রতি কোনো অন্যায় করে যায়নি বুঝে আসছে সে। সম্ভবত তারা ইবরার চরিত্র সম্পর্কে জেনেছিল। বাতাস বইছে এবং কাঁপিয়ে কাঁপিয়ে তুলছে। ব্যাগের ভিতরে টিফিন বক্স খেয়াল হতে তিথির কথা মনে পড়ে গেল বিশালের। তিথি তার জীবনের পবিত্র প্রেম, বিয়ে করা স্ত্রী। এত মানসিক নির্যাতন সওয়ার পরও সে ছেড়ে যায়নি তাকে। অবিরাম ভালোবেসে গেছে বিশালকে। চিৎকার করে কাঁদতে শুরু করলো সে। মন মস্তিষ্ক দুটো তিথির নাম নিচ্ছে বারবার। আজ তিথির কোলে মাথা রেখে নিজেকে আশ্রয় দিবে। ওর হাত দুটো চেপে ধরে খুব কাঁদবে, ক্ষমা চাইবে। এই জীবনে আর তিথির মনে এক ফোঁটাও কষ্ট দিবে না বিশাল। অঙ্গীকারবদ্ধ হবে সে। ওর হাত ধরে বছর বছর পার করে দিবে। আজ সে দূরত্ব নিবারণ করবে। বাড়ি ফিরবে এক্ষুনি। ভাবতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো বিশাল। এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরে এসে তিথিকে খুঁজে চলছে বিশাল। কাঁপা কাঁপা গলায় আওয়াজ দিচ্ছে, তিথি, তিথি, তুমি কোথায়? এ দেখো তোমার বিশাল ফিরে এসেছে তোমার কাছে। তিথি। তিনটে ঘর তন্ন তন্ন করে খুঁজে তিথির কোনো দেখা পেল না বিশাল। এবার অজর নয়নে কাঁদতে শুরু করলো সে। ব্যাগের ভিতরে প্লাস্টিকে মুড়িয়ে রাখা মোবাইলটা তখন বাজতে শুরু করেছে। ফোন করেছে বিজন, ব্যাঙ্গালোরে থাকে। কাঁপা গলায় বিশাল বলে, হ্যালো, হ্যাঁ বল। কিরে, শুনলাম আমাদের স্টেশন চত্বরে একজন মহিলা লাশ পাওয়া গেছে এইমাত্র। তুই কি কিছু জানিস? বাড়ি ফিরেছিস অফিস থেকে?
বিশালের গলা দিয়ে আর একটা কথাও বের হচ্ছে না। অপর প্রান্ত থেকে বিজন হ্যালো হ্যালো করেই যাচ্ছে। বিশালের মোবাইলটা হাত থেকে পড়ে গেল। হতাশ হয়ে মেঝেতেই পড়ে রইল ধপ করে। তিথি বারবার বলেছিল, রাস্তায় বের হলে কজন তাকে বিরক্ত করে টিটকিরি দেয়, তারাই কি শেষ পর্যন্ত তিথিকে দর্শন করে? ভাবতে দীর্ঘ একটা শ্বাস ছাড়ল বিশাল। এত বড় পাপও কিভাবে করতে পারল তিথির উপর? ভালো না বাসলেও নিরাপত্তাটাও তো দিতে পারত। এই ভুলের আদৌ কি কোনো ক্ষমা আছে? ডুকরো কেঁদে উঠল বিশাল। যে মেয়েটাকে স্বেচ্ছায় বিয়ে করে স্ত্রীর মর্যাদা না দিয়ে উপরন্তু তার থেকে সব সুবিধা ভোগ করেছে, সে অথচ পরিবর্তে একটু ভালোবাসতে পারেনি, সম্মান দিতে পারেনি তাকে। অসত্ত্বেও বিশালের প্রতি তিথির হৃদয় নিংড়ানো ভালোবাসা অব্যাহত থেকেছে শুরু থেকে আজ অবধি। সেগুলো কিভাবে ভুলে যাবে বিশাল? ঘরের মেঝে থেকে উঠে কোনো রকমে বাইরে বের হলো। দু চোখের কোনায় অনুতাপের লবণাক্ত জল। সে দিশাহারা হয়ে গেছে, মাথা আর কাজ করছে না। রাস্তা দিয়ে স্টেশনের দিকে ছুটতে শুরু করেছে। একটুখানি গিয়ে হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল বিশাল। এ কি, সামনে দাঁড়িয়ে তিথি যে, তার হাতে বাজারের ব্যাগ। সবকিছু বুঝতে পেরে নিজের কান্নাটা চেপে রাখতে পারল না বিশাল। দৌড়ে গিয়ে তিথিকে ঝাপটে ধরল। অজর নয়নে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও তিথি, আমি আর তোমাকে কোনো দিনও কষ্ট দিব না। তোমাকে ছেড়ে আর কারো কাছেই যাব না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি শুধু তোমাকেই ভালোবাসবো। বিশালের চোখের জলটা তিথির গায়ে টপ টপ করে পড়ছে। তিথিরও চোখটা ভিজে এসেছে ততক্ষণে। তারপর বিশালের চোখের জলটা মুছে দিয়ে তিথি বলল, আমি জানতাম তুমি একদিন তোমার ভুলটা বুঝতে পারবে। বিশ্বাস ছিল আমার তোমার প্রতি, আমার ভালোবাসার প্রতি। তবে এত তাড়াতাড়ি যে সব কিছু হবে ভাবতে পারিনি। আমিও সত্যি তোমাকে ভালোবাসি খুব। বাজারের ব্যাগটা তিথির হাত থেকে কেড়ে নিয়ে নিজের বাম হাত দিয়ে তিথির ডান হাতটা শক্ত করে ধরে দুজনে বাড়ির দিকে ফিরে এলো আর বলল, আজ থেকে আমি তোমার সঙ্গে বাজার করব। তোমার কোনো ভয় নেই তিথি, তোমার সব সমস্যাগুলো আজ থেকে কেবল আমার, আর কারো নয়। স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্মে ভিক্ষা করতেন একজন ৭৫ বছর বয়সী বৃদ্ধ মহিলা। তিনিই মারা গেছেন। সে সংবাদ পেয়ে বিজন বিশালকে ফোন করেছিল। আমরা তার আত্মার শান্তি কামনা করি। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।